পবিত্রতা ভালো করে বোঝেন বাবাজিরা। আমার কিছু মায়েরা এমনও আছে, কিছু বাবারা আছে, রাগ করবেন না, কষ্ট পাইবেন না, শিখার জন্য আসেন বাবা। রাত্রে রাত্রে বেলায় মনে করেন গোসলটা ফরজ হয়েছে কোন সময়?
রাত্রেবেলা।
কথা কন, রাত্রে বেলায় গোসল ফরজ হয়েছে। এই গোসল সকালেও করে নাই, ঘর থেকে বের হয়ে গেছে অবস্থায় ব্যাগ নিয়ে বাজারে গেছে, বাজার করলো, মাছ কিনলো, ডাল কিনলো, আনাজ তরকারি কিনলো, বাড়িতে আনলো, নাপাক শরীর নিয়ে এইসব করতেছে।
পরে আছে।
আসেনি দুই চারজন? আপনারা কি কন, আসেনি?
বিসর্জন না শিওর।
আমার রসুলের হাদিস শুনেন বাবাজিরা, আমার নবী বলতেছেন, আমি তাকায় দেখি রসুলের হালকায় তার জায়গা হইতেছে না, নবীদের কাছে তাকে জায়গা দিতেছে না, কিন্তু সে চেষ্টা করতেছে নবীদের হালকায় বসার জন্যে, নবীরা তাকে বের করে দিচ্ছে। আমি নবী কষ্ট পাইলাম, আমার উম্মতকে কেন নবীরা বের করে দেয়? যখন দেখতে পাইলাম যে আমার উম্মতটাও পবিত্র অপবিত্র, সে গোসল করে না, ফরজ গোসল হওয়ার পরেও গোসল করে না। নবীর আরেক হাদিস শোনো বাবাজিরা, যেই মানুষটা ফরজ গোসল লইয়া ঘর থেকে বের হয়ে যায়, যতটুক জমিনের উপরে হাঁটা চলা করে, রসুল বলেন জমিন তাকে অভিশাপ দেয়। শুধু জমিন দেয় না, লানাতুল্লাহ ওয়াল মালাইকা ওয়ান নাসি আজমাইন, আল্লাহর পক্ষ থেকে, রসুলের পক্ষ থেকে ফেরেশতা সহ পৃথিবীর প্রতিটা মাখলুক, জমিন সহ ওই বান্দাটাকে অভিশাপ আর লানত দিতে তাকে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বাবাজিরা, গোসল ফরজ হয়ে গেলে তাড়াতাড়ি গোসল করে নেব, কমপক্ষে ঘর থেকে বের হওয়ার আগে আগে পবিত্র হয়ে বের হব ইনশাআল্লাহ। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আসুন ছয় নাম্বার পয়েন্টে যাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আব্দুর রহমান, দেখতেছিলাম আমার একটা উম্মত এমন অন্ধকারের ভিতরে, যে অন্ধকারের ভিতরে থেকে সে তার রাস্তা খুঁজে পাইতেছে না। অন্ধকারটা এমন, এত পরিমাণ অন্ধকার যে অন্ধকার থেকে ডানে বামে সামনে পিছনে রাস্তা খুঁজে পাইতেছে না, বড় বিপদের ভিতরে আছে, কোন দিকে যাবে, আমার বড় কষ্ট হইতেছিল, কিন্তু স্বপ্নের ভিতরে আমি তার কোনো উপকার করতে পারি নাই। রসুল বলেন, হঠাৎ তাকায় দিকে আমার উম্মতের সামনে একটা সাইনবোর্ড ভেসে উঠেছে, এখানে একটা লেখা, হাদিহি হাজ্জাতুকা ওয়া উমরাতুকা ইয়া আবদাল্লাহ। মুসলমান বাবাজিরা, আমার নবী কয়, আব্দুর রহমান, আমার যে উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন হজ করার তৌফিক দিয়েছে, উমরা করার তৌফিক দিয়েছে, এই উম্মতটা যদি হজ উমরা না করে, হজ আর উমরা হলো তার দুই পাশের দুইটা বাতি। আমার যে উম্মতটা অন্ধকারের ভিতরে আছে, হজ ফরজ হওয়ার পরেও হজ করে নাই, উমরা করে নাই, তার চতুর্দিকে বাতি নাই, অন্ধকার। অন্ধকারের কারণে সে কোনো দিকে রাস্তা খুঁজে পাইতেছে না।
বাবাজিরা আমার, রসুল জানায় দিতেছে, কবরের ভিতরে যাওয়ার পরও তোমার কোনো রাস্তা খুঁজে পাইবা না। হাসরের ময়দান যখন পানি দিয়ে পুলসিরাতে যাইবা, এই ব্রিজ পাড়ি দেওয়ার সময় তোমার কোনো বাতি পাইবা না। আল্লাহর নবী বলেন, আব্দুর রহমান, আমার যে উম্মত ফরজ হজ হওয়ার পরে কষ্ট করে হজের আমলটা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার একটা হজ আর একটা উমরাকে বাতি বানায়া তার দুই পাশে লাইট ধরায়া দিবে। জুড়ে বলেন আল্লাহু আকবার। লাইট হয়ে যাবে তার হজ একদিকে, উমরা আরেকদিকে। আপনি যখন পুলসিরাতের ব্রিজের সামনে যাবেন, বড় কালো বড় ভয়ঙ্কর ব্রিজ বাবা। আল্লাহর হাবিব বলেন, ওই সময় তোমার হজ আর উমরা তোমার দুই পাশে লাইট হয়ে তোমাকে রাস্তা দেখাবে। তুমি আল্লাহর রহমতে পুলসিরাতের ব্রিজ মুহূর্তের ভিতরে পাড়ি দিয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। আমার নবী এবার সর্বশেষ পয়েন্ট বলতেছে, ও আব্দুর রহমান, শোনো রে, আমি দেখতেছিলাম আমার একটা উম্মত আগুনের বিড়ির ভিতরে দাঁড়ায় রয়েছে, তার ডানে আগুন, বামে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। এই আগুনের কারণে সে কোন দিকে যাবে, যেদিকে যায় সেদিকে বিপদ। ডানে দৌড় দিলে আগুন, বামে দৌড় দিলে আগুন, পিছনে গেলে আগুন, সামনে গেলে আগুন। আগুনের বিড়ি তাকে চতুর্দিকে বের দিয়া রাখছে, মাঝখানে সে দাঁড়ায় রয়েছে। এবার আমার উম্মতটা কিভাবে বের হবে? আমি রসুল দেখতেছিলাম, কিন্তু স্বপ্নের ভিতরে তাকে কোনো উপকার করতে পারি নাই, আফসোস করতেছিলাম। হঠাৎ আমি তাকায় দেখি আমার উম্মতের সামনে একটা লেখা বাইসা উঠছে, হাযিহি সাদাকাতুক ইয়া আবদাল্লাহ। আরে আল্লাহর গোলাম, শুনিয়া রাখো, পৃথিবীর জমিনে যেই বান্দাটাকে আল্লাহ মাল দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, দেওয়ার পরে তার প্রতি বৎসরে তার উপরে যাকাত ফরজ হয়েছে। কিভাবে ফরজ হয়েছে বলেন? যাকাত ফরজ হয়েছে, কিন্তু সে যাকাত আদায় করে না, যাকাত দেয় না, যাকাতের মালটাও তার মূলধনের সাথে মিলায়া মিলায়া বাড়াইতেছে। রসুল বলেন, এই যাকাতের মাল সে ধরে রাখছে, আর এই মালটা তার চতুর্দিকে আগুনের বেড়া হইতেছে, আগুনের বেড়া হইতেছে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান বাবাজিরা, এই জন্য ভালো করে খেয়াল করেন, আল্লাহ রসুল বলেন, এই যাকাত, এই সদকা যে মানুষগুলো একেবারে দেয় না, মালের যাকাত আদায় করে না, মালের হক আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাটা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তার যাকাতের মালটা তার জন্য আগুন হবে। হাদিস শরীফের ভিতরে আছে, যাকাতের মাল সাপ হয়ে তাকে ধরবে আর চঙ্গুল মারবে আর বলতে থাকবে, আমাকে চিনো, আনা কানজুকা ওয়া মালুক, আমি কিছুই না, আমি তোমার দুনিয়ার জীবনের জমাকৃত সম্পদ, যেই সম্পদ তুমি বড় আদর করে করে জমাইছো, এই মাল এখন আগুন হয়ে গেছে, সাপ হয়ে গেছে। বাবাজিরা আমার, যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। খুব ভালো করে খেয়াল করবেন, পাঁচটা আমলের কথা বলছিলাম, যে পাঁচটা আমল করলে আমাকে পুরস্কার দিবে চারটা। কয়টা বলেন? চারটা। এর ভিতরে এক নাম্বার হলো, যে মানুষ আল্লাহর নাম শুনলে, আল্লাহর কথা শুনলে, আল্লাহর আলোচনা শুনলে, যুকির আল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তর কাইপা উঠে, অন্তরে ভয় ঢুকে, অন্তর নড়াচড়া দেয়। আল্লাহ বলেন, যেই যেই গোলাম বান্দির অন্তরে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আছে, ভয় কি আছে বলেন? আল্লাহর ভয় নিয়া যে গোলামটা তার জীবন কাটাইতেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মানুষটা আল্লাহর ভয় অন্তরে লয়া যখন সে মরণের ঘাটে যাবে, তার সাকরাত আরম্ভ হয়ে গেছে, আজরাইল তার সামনে দাঁড়ায় গেছে, এখনই তার রূহটা বের করে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলের কাছে ওহী পাঠায়, নবীর হাদিস, আউহাল্লাহু ইলা মালাকিল মাউত ইয়া মালাকাল মাউত মিন্নি আসসালাম। আরে আজরাইল, ও মালাকুল মাউত, আমার এই গোলামটাকে কষ্ট দিবি না, ধরবে না। আমার এই গোলামের অন্তরে আমার ভয় আছে, আমার এই বান্দির অন্তরে আমার ভয় আছে, সে আমার কথা শুনলে কাইপা উঠে, আমার কথা শুনলে তার অন্তর নড়ে। ওয়াজিলাত কুলুবুহুম ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, আমার এলান শুনলে তার অন্তরের ভিতরে ভূমিকম্প সৃষ্টি হয়ে যায়। সারা জীবন সে আমাকে ভয় করছে, এখন সে আমার কাছে আসবে আর ভয় রাখতে চায় না। আমার এই বান্দাটাকে আমি রব্বে কারীমের পক্ষ থেকে এই মুহূর্তে আমার একটা সালাম জানায়া দাও। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আকরিউহু মিন্নি আসসালাম ইয়া মালাকাল মাউত। এই হলো এক নাম্বার। দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যে মানুষগুলো আল্লাহর কোরআন শুইনা মজা পায়, আল্লাহর কালাম শুনলে মজা পায়, আল্লাহর কোরআন শুইনা তার অন্তর ভরে, আল্লাহর কোরআন শুনে তার ঈমান বাড়ে, আল্লাহর কোরআন শুনে তার ঈমান বাড়ে। তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। এরকম একটা দল এখনো আল্লাহর জমিনে আছে, যেই মানুষগুলো আল্লাহর কোরআনকে ভালোবাসে, আল্লাহর কোরআনকে মহব্বত করে, কোরআনকে বুকে লয়, চুমা দেয়, কোরআন পড়ে পড়ে অন্তর ঠান্ডা করে। জুড়ে বলেন ঠিক কিনা? ঠিক অন্যদিকে তাকায় দেখো, আমার আল্লাহর কোরআনের একটা দুশ্মন পৃথিবীতে এখনো আছে, যেমন ছিল আমার নবীর জমানায়। ও বাবাজিরা, কোরআন প্রেমিক যেমন আছে, কোরআনকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্যে, কোরআনকে নিষ্পেষিত করে দেওয়ার জন্যে, কোরআনের আয়াতগুলোকে বাতিল করে দেওয়ার জন্যে, আল্লাহর জমিন থেকে আল্লাহর কোরআন ওঠায়া দেওয়ার জন্যে কোরআনের দুশ্মন পৃথিবীতে আছে না নাই? যাদের কানে আল্লাহর কোরআন শুনলে তাদের শরীরে অ্যালার্জি হয়, আল্লাহর কোরআন শুনলে তাদের ভালো লাগে না, আজানের শব্দ তাদের কাছে বেশ্যার আওয়াজের মতো মনে হয়। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। এ মুসলমান বাবা শোনো, তোমার কোনো ভয় নাই, ভয় নাই, ভয় নাই। আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন। তুমি যদি খাঁটি ইমানদার হতে পারো, তোমার কোনো ভয় নাই, তুমি নিশ্চয়ই বিজয় হইবা, বিজয় হইবা। তাছাড়া তোমার সবচেয়ে বড় পুরস্কার কি জানো? আল্লাহ নিজেই বলতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের কোনো ভয় নাই। একজনও যদি আমি আল্লাহর কোরআনের পক্ষে না থাকে, আমার কোরআন আমি নিজে হেফাজত করব, কিয়ামত পর্যন্ত বাকি রাখবো। আমার কোরআনের একটা নোক্তাও কোরআনের দুশমনরা পরিবর্তন করতে পারবে না। ইমানি আওয়াজে বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান বাবাজিরা ইমানি আওয়াজে বলবেন, আল্লাহ তোমাকে আমাকে দেখতে চায়, কোরআনের সৈনিক তোমাকে আমাকে বানাইছে। আল্লাহ কিন্তু কোরআন তোমার আমার দ্বারা হেফাজত করবে জমিনে। আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট নেমে আসবে না। কোরআনের সৈনিক তোমাকে বানায়, আমাকে বানায়, আল্লাহ দেখতেছে তোমার আমার অন্তরে কোরআনের প্রেম ভালোবাসা কতটুকু আছে। কোরআনের বিরুদ্ধে বেঈমানেরা কয় আল্লাহর কোরআনকে দুনিয়া থেকে ওঠায় দিতে চায়। কয়েকদিন আগেও তো ইন্ডিয়া থেকে আওয়াজ আসছে, জিহাদের আয়াতগুলো কোরআন থেকে বাদ দেওয়া হোক।
শুনছেন না আপনারা কথা? মুসলমান বাবাজিরা আমার, ইমানি আওয়াজে বলো, আল্লাহর কোরআন আমার কলিজার চেয়েও আমার কাছে দামি। জোরে বলো ঠিক কিনা? কোরআন আমার সন্তানের চেয়েও আমার কাছে দামি। গোটা দুনিয়া একদিকে, আল্লাহর কোরআন একদিকে। আমার কাছে দামি কোরআন, দুনিয়া দামি না। জোরে বলো ঠিক কিনা? এই কোরআনকে আল্লাহর জমিনে টিকায় রাখার জন্য কোরআনের দুশ্মনদের বিপক্ষে যদি আমাকে দাঁড়াতে হয়, কোরআনের শত্রুদের বিরুদ্ধে যদি আমাকে দাঁড়াতে হয়, আমি হুঙ্কার দেব, আমার ইমানের দাবি নিয়ে বলবো, ও বেঈমান কাফের নাস্তিক ব্লগাররা শোনো, আল্লাহর কোরআন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হবে কিয়ামতের আগ পর্যন্ত। আল্লাহর কোরআন তোমরা, আল্লাহর কোরআনের একটা নোক্তা তোমরা বাতিল করতে পারবা না। আসো, কোরআনকে দুনিয়াতে রাখার জন্য, আল্লাহর কোরআনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য আমি কোরআনের সৈনিক, যদি আমার জীবন দেওয়া লাগে আমি জীবন দিতে রাজি। যতক্ষণ আমার দেহে এক বিন্দু রক্ত থাকবে আমি আল্লাহর কোরআনের পক্ষে বলবো, বলবো, বলবো। কতটুক পর্যন্ত বলবো জানো? যদি আমার শহীদ হতে হয় আল্লাহর কোরআনের জন্য শহীদ হইতে রাজি আছি, কোরআন পরিবর্তন হতে দেব না, শহীদ হয়ে যাব, শহীদ হয়ে যাব, আল্লাহর কোরআন পরিবর্তন হতে দেব না। রাজি আছি কারা? ইমানি আওয়াজে দুইটা হাত একসাথে আল্লাহকে দেখায়া দাও।
নারে তাকবীর। ইসলাম, হাদিস কোরআন যেখানে আল্লাহ তফসিল মাহফিল।
মুসলমান বাবাজিরা আমার, সময় শেষ হয়ে গেছে, ভালো করে বুঝেন। এই হলো দুই নাম্বার পয়েন্ট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। যে মানুষগুলো কোরআন শোনা পছন্দ করে, কোরআনকে ভালোবাসে, কোরআন শুনলে ঈমান বাড়ে, এই মানুষগুলো যখন মৃত কোলে ডলে পড়ে, আল্লাহ বলেন, আজরাইল তাকে দৈর না, আমি আল্লাহর একটা সালাম তাকে শোনায়া দাও। জুড়ে বলেন আল্লাহু আকবার। এই হলো দুই নাম্বার। তিন নাম্বার পয়েন্টে আল্লাহ বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যে মানুষগুলো তার পুরাটা জীবন আল্লাহর উপরে ভরসা করে জীবন চালাইছে, একসাথে বলো তো আমার ভরসা কার উপরে হবে? জুড়ে বলেন কার উপরে? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, যারা জীবনটা আল্লাহর উপরে ভরসা করে করে কাটাইলো, জীবনের প্রতিটা পদক্ষেপ প্রতিটা কাজ আল্লাহর উপরে ভরসা করে ছেড়ে দিল। আমার ভরসা আমার দুনিয়ার উপরে না, মাখলুকের উপরে না, আমার গাভীর উপরে না, আমার ব্যবসার উপরে না, আমার জমির উপরে না, আমার ফসলের উপরে না, আমার ভরসা একমাত্র আল্লাহ। জোরে বলো ঠিক কিনা? এই কাজটা যদি অন্তরে ফিট কইরা সামনে আগাইতে পারো, যখন সাকরাত আরম্ভ হয়ে যাবে, আজরাইল দাঁড়াবে, আল্লাহ বলবেন আউহাল্লাহ ইলা মালাকিল মাউত আকরিউহু মিন্নি আসসালাম। এরে আজরাইল, আমার গোলামটাকে কষ্ট দিস না, তাকে ধরবে না, আগে আমি রবের একটা সালাম তাকে শোনায়া দে। এই হলো শেষ চার নাম্বার পয়েন্ট বলে দিচ্ছি বাবা। ওয়াল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে নামাজকে সাথী বানায়া কবরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এই মুসল্লি সাইজা যদি তুমি সাকরাত পর্যন্ত যাইতে পারো, আজকে তোমার সাকরাত আরম্ভ হয়ে গেছে, তোমার নাম মুসল্লি। মুসল্লি বুঝেননি? পাঁচ ওয়াক্ত নামাজের পয়েন্টটা তোমার কাছে আছে। আল্লাহ তখন বলবে, এই যে মুসল্লি, তারে কষ্ট দিবা কিভাবে? সে প্রতিদিন পাঁচবার মসজিদে আমার ডাকে গেছে, কতবার সেজদা দিয়ে আমাকে ডাকছে, আমার প্রশংসা করছে, আমার গোলামকে আমি কিভাবে কষ্ট দেই? এরে মালাকুল মাউত আকরিউহু মিন্নি আসসালাম, তার শরীরে হাত দেওয়ার আগে আমি আল্লাহর একটা সালাম শোনায়া দাও। চার নাম্বার পাঁচ নাম্বারে আল্লাহ বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে মানুষগুলো নিজের হালাল কামায় উপার্জন, হালাল উপার্জন, হালাল কামাই, হারাম না। হারাম যদি আপনি কয়েকটা পাহাড়ও দেন, আল্লাহর কাছে এক পয়সারও দাম। হালাল তরিকায় যদি আপনি কামাই করেন, হালাল ইনকাম থেকে রসুলের বাগানে আল্লাহর গড়ে গরিব, বিধবা, এতিম, মিসকিনকে অল্প কিছু দেন, আল্লাহ তখন আপনার পয়সাটাকে আল্লাহর মেহমান দাবি করে কবুল করে নেয়। যাকে আপনি দিছেন তারা আল্লাহর মেহমান, ঠিক কিনা বলেন? আপনি যখন এই হালাল কামাই থেকে অল্প কিছু উপার্জন আল্লাহর রাস্তায় দিতে দিতে যাবেন, এখন আপনি সাকরাত, আল্লাহ কয় আমার এই গোলামকে কষ্ট দেওয়া যাবে না, সে আমার মেহমানের মেহমানদারি করছে। সুবহানাল্লাহ, আমার মেহমানের মেহমানদারি করছে, অতএব আমি তাকে কষ্ট দিই কিভাবে? ও আজরাইল, ও মালাকুল মাউত, তাকে আমার একটা সালাম জানায়া দাও। এই হলো আমল কাজ পাঁচটা। কাজ কয়টা বলেন? পাঁচটা। এক নম্বরে আল্লাহর ভয়, দুই নম্বরে কোরআনকে মহাব্বত করে ভালোবাসে, কোরআনের পথে থাকা, কোরআন অনুযায়ী জীবন যাপন করা, তিন নম্বরে ভরসা আল্লাহর উপরে, চার নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজকে নিজের সাথী বানাইবেন, পাঁচ নম্বরে হালাল মাল থেকে কিছু দান সদকা খায়রাত করবেন। এই পাঁচটা আমল যদি করেন, আল্লাহ এরপরে বলেন উলাইকা উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ বলেন এরাই প্রকৃত মুমিন, এরাই খাঁটি মুমিন, সঠিক ইমানদার। এই পাঁচটা গুণ যার ভিতরে আছে তারা। বলতেছে কে বলেন? কে বলতেছে? আল্লাহ। অতএব এই পাঁচটা গুণ যাদেরকে অর্জন হয়ে যাবে, আল্লাহ কই এরাই প্রকৃত মুমিন, সঠিক মুমিন, প্রকৃত ইমানদার, এদেরকে আমি পুরস্কৃত করব। এক নাম্বার লাহুম দারাজাত, তাদের এক নাম্বার পুরস্কার আল্লাহ কয় দারাজাত। দারাজাতের ব্যাখ্যা কি? আমার আল্লাহ যা চাই তা দিবেন, সীমানা নাই। কোন সুবহানাল্লাহ। দারাজাতের কোনো কি নাই, পাট নাই, প্রতিবন্ধকতা নাই, আল্লাহ যা চাই তাই আমাকে দিবে। এরপরে দুই নাম্বার আল্লাহ বলেন ওয়া মাগফিরা, আমি তাকে ক্ষমা করে দেব। তিন নাম্বার আল্লাহ বলেন ওয়া রিজকুন কারীম, আমি তাকে সম্মানিত রিজিক তার বাড়িতে পৌঁছায়া দেব। আল্লাহর রসুল বলেন মরণের সময় আল্লাহ সালাম দিবে। তাহলে পুরস্কার কয়টা হইল? চারটা। কাজ কয়টা? পাঁচটা। প্রথম কথা এটাই ছিল, শেষ কথা এটা। আল্লাহ আমাদের সকলকে এই পাঁচটা কাজ আমাদের জীবনের ভিতরে গঠন করে আমরা যেন চারটা পুরস্কার নিয়ে কবরে যেতে পারি, আমাদের সকলকে আল্লাহ কবুল করক, বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।